আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সূচনা রায়গঞ্জে, জনসংযোগে সাড়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যব্যাপী শুরু হওয়া আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সূচনা হলো রায়গঞ্জে। শনিবার রায়গঞ্জ পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের 111 নম্বর বুথে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির শুভারম্ভ হয়। কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, 1 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর নয়ন দাস সহ অন্যান্য বিশিষ্ট প্রশাসনিক আধিকারিকরা। সকালের শুরু থেকেই সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, স্বাস্থ্য পরিষেবা সহ নানান সমস্যার কথা তুলে ধরেন এলাকার বাসিন্দারা। উপস্থিত সরকারি আধিকারিকরা সরাসরি সেই সমস্যাগুলি শোনেন এবং তাৎক্ষণিকভাবে সমাধানের চেষ্টা চালান। এই কর্মসূচির মাধ্যমে প্রশাসন সরাসরি মানুষের দুয়ারে পৌঁছে সমস্যা শুনে দ্রুত পদক্ষেপ নিচ্ছে, এমনটাই মত উপস্থিত বাসিন্দাদের। মহকুমা শাসক কিংশুক মাইতি জানান, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই রাজ্যের প্রতিটি জেলায় এই কর্মসূচি চালু হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে প্রশাসন সরাসরি মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে। অন্যদিকে রায়গঞ্জ পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, মানুষের সমস্যা দ্রুত সমাধানে এই কর্মসূচি এক উল্লেখযোগ্য পদক্ষেপ। এই উদ্যোগের জন্য মুখ্যমন্ত্রীকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। এই দিন 111 নম্বর বুথে স্থানীয় আরও তিনটি বুথের মানুষজন পরিষেবা গ্রহণ করেন বলে পৌরসভা সূত্রে জানা গিয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প মানুষের সঙ্গে সরকারের সংযোগ আরও দৃঢ় করছে বলছেন অনেকেই।
বলছি দাদা, এত বড় একটা বিরাট কর্মযজ্ঞ, এত সমস্যা, কতটা চ্যালেঞ্জিং?
না না, চ্যালেঞ্জিং কিছু নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ নিয়ে জন্মগ্রহণ করেছেন, তিনি চ্যালেঞ্জের মোকাবেলা করছেন, চতুর্থবারের মুখ্যমন্ত্রীর পথে এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে খুব শক্ত পায়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর একান্ত অনুপ্রেরণার মধ্যে দিয়ে গোটা বাংলা জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ আজকে 2রা আগস্ট শুরু হচ্ছে। তারই সূত্র ধরে আমরা রায়গঞ্জ পৌরসভা 1 নম্বর ওয়ার্ডের 111 নম্বর বুথ দিয়ে আমরা এই তৎপরতার কাজ শুরু করতে পেরেছি। আমাদের সহযোগিতা করেছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে এসছেন মাননীয় মহকুমা শাসক, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এক্সিকিউটিভ অফিসার কার্যনির্বাহী আধিকারিক অর্ণব সাহা, আমাদের বৃহত্তর পৌর কর্মচারী বন্ধুগণ, এবং আপনারা জানেন যে এই এলাকার প্রাক্তন নির্বাচিত জনপ্রতিনিধি, বর্তমান কোঅর্ডিনেটর নয়ন দাস, তার একান্ত সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এখানে তিনটে বুথ নিয়ে আজকে এখানে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালু করছি। 111 নম্বর বুথ, 112 নম্বর বুথ এবং 113 নম্বর বুথ, তিনটি বুথ নিয়ে বেলা 12:30টার মধ্যে এখানে কাজ সমাপ্ত হবে এবং তার পরবর্তীতে এখানে দুয়ারে সরকারের ক্যাম্প অনুষ্ঠিত হবে বিকেল 4টা পর্যন্ত। এইভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ তৎপরতার মধ্যে দিয়ে এবং সহযোগিতার মধ্যে দিয়ে আমরা কাজ করছি।
আপনারা শুনলে খুশি হবেন যে এই ক্যাম্পে বিশেষভাবে একজন ইনচার্জ আছেন। এই পুরো ক্যাম্পটায় রায়গঞ্জ পৌরসভায় আরবান এক্সপার্ট বিশ্বরূপ তরফদার এখানে ক্যাম্পের ইনচার্জ হিসেবে অ্যাক্ট করছেন এবং তারই সঙ্গে ধরুন আমি 111 নম্বর বুথে বলছি, নিউট্রাল কমিউনিটির রিপ্রেজেন্টেটিভ, তাতে শিক্ষক ললিত চন্দ্র বর্মন মহাশয় আছেন। এখানে বুথ ফেসিলিটার হিসাবে বাবুল চন্দ্র রায় আছেন শিক্ষক। এইভাবে কাজ অনুষ্ঠিত হচ্ছে। ক্রমান্বয়ে 112, 113 নম্বর বুথেও এইভাবে কাজ হবে। রায়গঞ্জ শহরের 27টা ওয়ার্ডে আমরা এইভাবে কাজ করব। মাননীয় মহকুমা শাসক আপনাদের বলেছেন যে জানুয়ারির 15 তারিখের মধ্যে যে সমস্ত কাজ উঠে আসবে, 10 লক্ষ টাকা করে প্রতি বুথে খরচ করা হবে। খুব কম কথা নয়, এই একটি ওয়ার্ডে, 1 নম্বর ওয়ার্ডে 30 লক্ষ টাকার বিনিময়ে কাজ হবে। এখান থেকে ইতিমধ্যেই 111 নম্বর বুথের মানুষেরা তাদের কথা তুলে ধরেছেন, 112 তুলে ধরবেন, 113 নম্বর বুথও তুলে ধরবেন। এইভাবে রায়গঞ্জ পৌরসভা পশ্চিমবঙ্গ সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। বিগত দিনেও, আজও দেবে, আগামী দিনেও দেবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
স্যার, আজকের কর্মসূচি নিয়ে কি বলবেন?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম লঞ্চ করেছেন একটা নতুন প্রোগ্রাম, আমাদের পাড়া আমাদের সমাধান, সেটাই আজকে আমাদের প্রথম দিন, সারা রাজ্যব্যাপী হচ্ছে। এবং তারই একটা অঙ্গ হচ্ছে আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিতে আমরা এখানে একটা ক্যাম্প আয়োজন করেছি। দু তিনটে বুথকে নিয়ে আমাদের হচ্ছে ক্যাম্প। এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন বুথে যারা মানুষজন রয়েছেন তারা তাদের সুবিধা অসুবিধার কথা জানাবেন এবং সেই অনুযায়ী তাদের যে চাহিদা আমরা স্কিমকে নথিবদ্ধ করব এবং আগামী 2-3 মাসের মধ্যে সেই স্কিমগুলোকে আমাদের ফিল্ডে ইমপ্লিমেন্ট করা হবে। এবং পুরোটাই তাদের ইচ্ছা, তাদের চাহিদা অনুযায়ী স্কিমগুলোকে করা হবে। প্রত্যেক বুথের জন্য 10 লাখ টাকা করে অ্যালট করা আছে এবং আমাদের উদ্দেশ্য থাকছে যে ছোটো ছোটো স্কিমগুলো যেগুলো আমাদের একটা গ্যাপ থেকে যায়, যে অনেক সময় আমরা সেগুলো হয়তো করা হয় না, মানে বড় স্কিম ইমপ্লিমেন্ট করতে গিয়ে সেগুলোকে ইমপ্লিমেন্ট করাটাই হচ্ছে মেন উদ্দেশ্য এই প্রজেক্ট।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।